আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, কোকের সাম্প্রতিক বিজ্ঞাপনটাকে ওয়ার প্রপাগ্যান্ডা বললে ভুল হবে না। এই বিজ্ঞাপনে বলা হয়েছে ফিলিস্তিনি নাকি কোকের ফ্যাক্টরি আছে। তারা তো কথাটা এড়িয়ে গেছে, তাহলে দখল করা মাটিতে কোকের ফ্যাক্টরি আছে। 1967 থেকে 1991 পর্যন্ত আরব লীগ আনুষ্ঠানিকভাবে কোকা কোলা বয়কট করেছিল, কারণ তারা দখল করা জমিতে বটলিং প্ল্যান্ট বানিয়েছে। কেউ প্রশ্ন করতে পারেন, 91-এর পর কি হয়েছে? কোক ভালো হয়ে গেছে? উত্তর হলো না, হয়নি। কোক আগের মতোই আছে, বরং আরব শাসকরা আস্তে আস্তে সব লজ্জা শরম হারিয়ে ফেলেছে। দখল করা ভূমিতে অপারেট করার কারণে কোকা কোলাকে ব্ল্যাকলিস্ট করেছে খুদ জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের উদ্যোগে ওই দেশটাতে অপারেট করা বেশ কিছু কর্পোরেশনকে কালো তালিকাভুক্ত করা হয়েছে, কারণ তারা দখলদারিত্বকে সমর্থন করছিল। খুদ জাতিসংঘের মতো একটা বায়াসড প্রতিষ্ঠানও ইমপ্লিসিটলি স্বীকার করেছে যে কোকা কোলা সরাসরি দখলদারিত্ব, ঘৃণা, নিয়মতান্ত্রিক হত্যাযজ্ঞ থেকে প্রফিট করছে। আর আমাদের দেশের কলাবিজ্ঞানী, একাডেমিকরা এসে বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছে। ওই দেশটার সমর্থনে কোকের এমন অপকর্মর তালিকা অনেক দীর্ঘ। কোকের সাম্প্রতিক বিজ্ঞাপনে শুধু এইসব বাস্তবতা আড়ালই করা হয়নি, বরং ফিলিস্তিনে ফ্যাক্টরি আছে বলার মাধ্যমে দখলদারিত্বের সাফাই গাওয়া হয়েছে। যে রাজনৈতিক মতবাদ ও আন্দোলনের প্রেক্ষিতে আমাদের ভূমি দখল করে ওই দেশটা তৈরি করা হয়েছিল, কোক কয়েক দশক ধরে সেই মতবাদকে সমর্থন দিয়ে আসছে। কোকা কোলা সরাসরি দখলদারিত্ব, বৈষম্য, যুলুম এবং গ ণ হ৩্যা থেকে প্রফিট করছে এবং তারাই আবার বড় গলায় প্রপাগান্ডা ছড়াচ্ছে। এটা চরম ঔদ্ধত্য ও মুসলিম উম্মাহ এবং বাংলার মুসলিম কওমের প্রতি জঘন্য তাচ্ছিল্যের মনোভাবের প্রকাশ। এই কোরবানি ঈদে কোক বয়কট করুন। এই বয়কটের পক্ষে প্রচারণা চালান অনলাইন ও অফলাইনে।